আমি হচ্ছি Tangail Women Chamber and Commerce ইন্ডাস্ট্রির প্রেসিডেন্ট। তো আসলে আমরা রিসেন্ট দেখতেছি যে আপনার ধর্ষণের সংখ্যাটা বাড়ছে, বারবার বাড়ছে। তো সেখানে যে শিশু ধর্ষণ যে হলো এবং মারা গিয়েছে, তো সেটা আমাদের আসলে খুবই ন্যাক্কারজনক একটা ঘটনা। তো আসলে আজকের আমাদের এই দিবসে যেহেতু নারী, শিশু এবং সম অধিকার প্লাস সেই সাথে শিশুদের সুরক্ষা করা, এটা আমাদের সকলেরই কর্তব্য। তো আমরা সেই জন্য আমরা চাই এটা সুষ্ঠু বিচার, তদন্ত হোক। তবে সবার আগে আসলে সামাজিকভাবে আসলে আমাদেরকে সচেতনতামূলক আসলে করতে হবে, সচেতনতামূলক আমাদের সভা সমাবেশ এগুলা করতে হবে, উঠান বৈঠক করতে হবে, স্কুল কলেজগুলোর মধ্যে আমাদের বৈঠক করতে হবে যাতে আমাদের শিশু এবং কন্যারা সুরক্ষা থাকে। তো আজকের দিনে আমার একটাই থাকবে যে আমরা আসলে স্কুল, কলেজ, মাদ্রাসা এবং বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে আমরা যাতে সচেতনতামূলক করতে পারি, ওই প্রচার প্রচারণা চালাতে পারি, সেইটার দিকেই ফোকাস করতে হবে। ধন্যবাদ।
জি, ধন্যবাদ। ভাই, আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে রিসেন্টলি যে আমরা খেয়াল করতেছি বাংলাদেশের বিভিন্ন জায়গায় ধর্ষণের যে এটা বেড়েই চলেছে, তো সেক্ষেত্রে একজন ধর্ষকের শাস্তি কীরকম হওয়া উচিত আর এই আন্তর্জাতিক নারী দিবসে আপনার মেসেজটা কি?
শম্পা, এই সাইড আসো।
আজ বিশ্ব আন্তর্জাতিক নারী দিবস। বিশ্বে যা কিছু কল্যাণকর অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। আসলে মুখে অনেক কিছুই নারীদের নিয়ে সভা সম্মেলনে অনেক কথাই বলা হয় যে নারীদের ক্ষমতায়ন, নারীদের অধিকার, বাট আসলে কি নারীরা সেভাবে অধিকার এখনো পাচ্ছে? আমার মনে হয় পাচ্ছে না। যেভাবে ধর্ষণের সংখ্যা বেড়েই চলেছে, এই রিসেন্ট যে আমরা ধর্ষণের মাগুরার যে শিশু ধর্ষণের যে ঘটনাটা দেখলাম, আসলে খুবই দুঃখজনক, ন্যাক্কারজনক ঘটনা। এরকম ধর্ষকদের আমি মনে করি মৃত্যুদণ্ডে দণ্ডিত করা উচিত একদম জনসম্মুখে, কারণ এদের শাস্তি দেখে যেন ভবিষ্যতে অন্যরা যেন শিক্ষা পায় যে ভবিষ্যতে যেন এরকম কাজ যেন আর কেউ না করে। আমি চাই আমাদের আজকের এই নারী দিবসের আমাদের সবার একটাই প্রতিজ্ঞা থাকবে যে নারীদের ক্ষমতায়ন, নারীদের অধিকার, নারীদের প্রতি সম্মান, এটা যেন পূর্ণভাবে প্রতিষ্ঠিত হয়। আগামীতে যেন নারীরা সম্মানের সহিত সমাজে প্রতিষ্ঠিত হতে পারে, সেটাই আমার আজকের জোরদার দাবি। নারী দিবসে সবাইকে শুভেচ্ছা এবং শুভকামনা। আমি চাই নারী দিবসটা আমরা একদিনের জন্য যে পালন করি সেটাকে ফলো আপ করি যে নারী দিবস, নারী দিবস। আসলে নারী দিবস ওইভাবে না করে আমরা প্রত্যেকটা দিনই নারীদের সম্মানের সহিত যেন, সম্মানের চোখে যেন সবাই দেখে, নারীদের সম অধিকার যেন দেওয়া হয়, এই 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 আশাবাদ ব্যক্ত করছি আমি আমার আজকের এই বিশ্ব নারী দিবসের, আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আমার এইটাই বার্তা থাকবে আর কি সকলের কাছে।
আপনি আপনার পরিচয় দিয়ে বলবেন।
আমি জেরিন মাহমুদ, Women chamber of commerce secretary.
জি, আমি আপনার কাছে জানতে চাইতেছি যে রিসেন্টলি যে একটা শিশু ধর্ষণ হয়েছে মাগুরায়, ওটি কিন্তু প্রাপ্তবয়স্ক মেয়ে ছিল না, একটু অপ্রাপ্তবয়স্ক মেয়ে ছিল।
আমার
সে তার বোন তার যে স্বামীর কাছে তার ছোট বোনকে রেখে গিয়েছিল, রেখে সে একটু বাইরে গিয়েছিল, আর সে কিন্তু অপ্রাপ্তবয়স্ক। সেক্ষেত্রে ওটা যে ওইভাবে ধর্ষণ হবে সেটা কিন্তু ভাববার বিষয় না। এখন এক্ষেত্রে আমাদের যে গার্ডিয়ান যারা আছে, কারণ উনি তো আপনজন ছিলেন, তাই না? ওখানে যেহেতু ও নিরাপদ না, সেক্ষেত্রে গার্ডিয়ানের উদ্দেশ্যে আপনার মেসেজটা কি থাকবে?
জি।
দেখেন, পারিবারিক সচেতনতাই এখানে বেশি জরুরি। আমি মনে করি যে আমরা যদি সবাই সচেতন হই তাহলে এইসব মানে যা নেক্কারজনক ঘটনা ঘটতেছে এগুলো থেকে আমরা পরিত্রাণ পাবো আর কি। আমি আশা করব যে নারী দিবস উপলক্ষে আমরা সব বাচ্চাদেরকে নিয়ে যতই অনুষ্ঠান করি, আমাদের চেম্বার বরাবরই মেয়েদেরকে নিয়ে অনেক কাজ করে। তবে এটাও এখন আমরা আলোচনা করতেছি, এই উদ্যোগটা আমরা নিব, পারিবারিকভাবে আমরা আলোচনা করব যে এটা পারিবারিকভাবে আলোচনা হওয়া উচিত, সচেতন।
মানে আপনি বলেছেন পারিবারিক কাউন্সিলিং দরকার আছে।
হ্যাঁ, অনেক দরকার। বাবা মা, ভাই বোন, মানে আমার মনে হয় এটা খুবই প্রয়োজন। একটা ছেলেকেও আমাদের কাউন্সেলিং করা উচিত যাতে এই ধরনের দৃষ্টিভঙ্গিও যেন তার ভিতরে না আসে।
জি।
যার যার আমরা যারা মানে প্যারেন্টস, আমরা মা বাবা, আমরা আমাদের বাচ্চাদেরকে এভাবে মানে গড়ে তুলতে হবে যাতে এই জিনিসগুলা যেন পরিবার থেকে মানে না শেখানো পর্যন্ত আমার মনে হয় না এটা শেষ হবে।
জি।
ধন্যবাদ।
ধন্যবাদ।